শুধু দর্শক, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপি সমমনা সব অঙ্গ সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আমরা ফিলিস্তিনির স্বাধীনতা চাই এবং ফিলিস্তিনির এই আগ্রাসন বন্ধ চাই। এই নিয়ে আজকে আমরা এখানে এই বিশেষ করে নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় অফিস থেকে আমরা এখান থেকে মিছিল শুরু করেছি এবং আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এবং জাতীয়তাবাদী দল বিএনপি সমমনা সকলেই এখানে আছেন এবং মিছিল হচ্ছে।
Palestine! Free, free! Palestine!
শুধু দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা সকাল থেকে এই কাজগুলো করে যাচ্ছি এবং আমরা এই সবেমাত্র আমাদের মিছিল শুরু হলো, এইভাবে চলছে, আমরা দেখতে পাচ্ছি।